সব খোলা আমি দেখেছ আলগা ভেগার ভেগার এমন টাইমিং তার। যখন আমার মেজাজ খারাপ, আমার মন মন খারাপ, তখন ফোন নিয়ে এসেছে। আমি মুগ্ধ, আমি বিমুগ্ধ, আমি অনেক আনন্দিত। আপনার যে প্রতিভা, আপনার যে ইনটিউশন পাওয়ার, আমি এত খুশি হয়েছি। আপনাকে চেলুট চেলুট আপনাকে আমার।
ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সিদ্দিক, এই তো ভালো, তুমি কেমন আছো?
আমি ভালো নাই ভাবি, মনটা খুব খারাপ।
আরে বাপ রে বাপ, আমরা আলগার মন খারাপ ভাইয়া, আমি কিতা করাম আপনার জন্য? আপনার জন্য কি আমি ডেঞ্চ বানাম আপনার মনোরঞ্জনের জন্য? রাজ্যে হলো বাসর বাসর, তুমি আমি দোসর দোসর। কিতা হয়েছে? তার মনোরঞ্জন করতেছি আমি।
সিকান্দার,
সিকান্দার ভাই, আপনি কখনই ফিল করতে পারবেন না আমার হৃদয়ে ব্যথা।
তোর হৃদয়টা আমার দিয়া দে, আমি কেয়ারে কই তেল মশলা দিয়া বুনা করে দিতে হবে কায়াম।
তুমি কি একটু চুপ থাকবে সিকান্দার? সিদ্দিক কি হয়েছে? আসো ভিতরে আসো।
না ভাবি, আমি এখানে ঠিক আছি। সারাটা জীবন তো সিকান্দার ভাই দরজার সামনে দাঁড়িয়ে থাকলাম, আজ শেষ কটা দিন ভেতরে যেয়ে কি হবে, এখানে ঠিক আছে।
আরে বাপ রে বাপ, হ্যাঁ সে হিরো ফইনি সামাজিক চিহ্ন আমার হিরোর মতো ডায়লগ দেয়। কি তার রোগ হয়েছে তোর? এই ডস এই ডস হয়েছে তোর।
ভাই, আমার কোনো রোগ হয় নাই, আমি বিদেশ চলে যাচ্ছি।
ভাই রে, তোর ফাউটা দে ভাই, তোর ফাউটা দে একটু, তোর ফাউটা দে, আমি একটু কদম বুঝি করাম। তুই বিদেশ চলে গেলে আমি দাম্পত্য জীবনে সাইন করতাম রে ভাই।
সিকান্দার কি বলছেন? পা ধোবেন কেন?
তোর পাউডার ধরে খালি কিছুক্ষণ পড়ে তা আমি তো আনন্দ লেগেছে কথাটা শুনে। আমি একবার দার্জিলিং গিয়েছিলাম, তখন যে আনন্দ হয়েছিল তার চেয়ে বেশি আনন্দ লেগেছে।
তাছাড়া আমার পা লম্বা, আপনি ধরতে পারবেন না।
তোর ফোন তোর মুড়ায়া।
সিকান্দার প্লিজ তুমি একটু থামবে। সিদ্দিক ভাই কই যাবে তুমি?
ভাবি, আমি সাউথ আফ্রিকা যাচ্ছি।
হ্যাঁ হুম
আশ্চর্য সিকান্দার, তুমি বোকার মতো হাসছো কেন? সিকান্দার।
বলে সাউথ আফ্রিকায় যাইতো, একদম পারফেক্ট প্লেসে সে যাবে, বুঝতে পেরেছো? জঙ্গলিরা আর ঘুরে বেড়াইবো, তুমি খালি কল্পনা করেছো না, তোমার কল্পনা করার দরকার নাই, আমি একলা কল্পনা করি। তার শরীরে কিচ্ছু নাই, জঙ্গলের মতন লতা পাতা দিয়া সে জঙ্গলের মধ্যে আছে। তোর আমরা জিওগ্রাফি চ্যানেল দেখাম ভাই, এত খুশি লাগছে ভাই।
ভাই হতে পারে, তো আপনি চাইলেও বিদেশে যেতে পারেন।
যাই হোক, কই যাই আমি কো
না মানে যেটা আপনার সাথে যায়, আপনার সাথে যায়।
আমি কই যাই?
বলবো ভাই, আপনি উগান্ডা যান না, আপনি ঘানা যান। ঘানা থেকে এসে বলবেন I am come from Ghana.
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে কথা।